মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করো আল্লাহ। আল্লাহ তওবার মোকাম থেকে তওবার ফয়েজ দিয়ে মাথার চান্দি চুলের আগাছা থেকে পায়ের তালু পর্যন্ত ইহার মধ্যে যত বেদি বেরাম আছে আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দিয়ে পুরে সাফ করে দাও আল্লাহ। বদ রিপুগুলো পুরে সাফ করে দাও, নাই করে দাও আল্লাহ। দয়া করো মেহেরবান আল্লাহ। সারা বিশ্বের আশেকে রসুল যে যেখানে আছে আল্লাহ সবার উপর দান করো আল্লাহ। দিয়ে আল্লাহ শয়তানি অসোসা দাগাবাগা থেকে, কুফরি কালাম জাদু বন্টনা থেকে, খবিস খান্নাসের ওসো ওয়াসা থেকে আল্লাহ হেফাজত করো সবাইকে আল্লাহ। মাফ করো দয়ার মাওলা, দয়া করো মেহেরবানি করে। বাবারা এই ভিজা দেল নিয়ে একটু আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে ডাকি। এখন আল্লাহকে দেলে মুখে একসাথে ডাকি, সরম ভরম সব ভুলে দেল ঝুঁকে ঝুঁকে আল্লাহকে ডাকি। খুব মশ করেন, খুব জিকির করেন। জিকিরের ধমক দিয়ে আল্লাহর জিকিরের ধমক ওই কলবের দিকে দিয়ে শয়তানি রিপুগুলো সব পুড়ে সাফ হয়ে যাক, নাই হয়ে যাক। আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, জোরে জোরে জারি করে দে। আল্লাহ তোর পাক নাম জোরে জোরে জারি করে দে। খুব মশ করেন জিকির আল্লাহ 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 আল্লাহ, একসাথে দুই ডাক আল্লাহ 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 আল্লাহ। যাব দিয়াসি দিল দরিয়াই মুর্শিদ দর্শনে তেরে, যাব দিয়াসি দিল দরিয়াই মুর্শিদ দর্শনে, কেমনে পাইব তোরে দাও না উপায় বলে আল্লাহ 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 আল্লাহ। অতই দুনিয়ায় ডুব দিয়াছি মুর্শিদ দর্শনে তেরে আল্লাহ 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 আল্লাহ। দেখাও রাস্তা মুর্শিদ আমার আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া, দেখাও রাস্তা মুর্শিদ আমার, দেখাও আল্লাহর ক্ষমতা দিয়া। আল্লাহ আল্লাহ যে ক্ষমতা দিয়েছে আল্লাহ ওই ক্ষমতাই দেখাও তুমি আল্লাহ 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 আল্লাহ। দয়া করে দিয়েছে আল্লাহ তোমার ভিতরে সেই রাস্তা আল্লাহ আল্লাহ দেখাও মুর্শিদ সেই রাস্তা ও আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া আল্লাহ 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 আল্লাহ। যাকে রে তোর শুকন গাছে ফুটছে রে নূরের ফুল। আল্লাহ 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 আল্লাহ। আশেক রে তোর শুকনা গাছে ফুটছে রে গোলাপের ফুল, যে ফুলেতে মাতো ওয়ারা, যে ফুলেতে পাগল পারা, আল্লাহ আল্লাহ, সেই তো হলো নূরে মোহাম্মদ, তোর কলবে উদয় হবে। আল্লাহ আল্লাহ। যত ডাকবি আল্লাহ আল্লাহ, পাবি কাছে নূর আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাকরে জাকের কান্দা কান্দা ডাকে, সারা দিবে আল্লাহ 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 আল্লাহ। বাড়ি দিল পাতলা হবে, বেদি বেরম পালাবে। আল্লাহ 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 আল্লাহ। জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে আল্লাহ রাজি, শয়তান শুনলে বেজার হওয়াই। আল্লাহ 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 আল্লাহ। জিকিরের আওয়াজ শয়তানের কানে লাগিলে জ্বালা বারে। আল্লাহ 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 আল্লাহ। তাই তো শয়তান বলে বারবার যাইও না জিকিরের বাগানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এগুলাই হইল মানুষ শয়তান, এগুলাই হইল মানুষ শয়তান, যারা জিকিরের বাধা দেয় তারাই শয়তান রে। আল্লাহ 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 আল্লাহ। মানুষ কখনো দিবে না আল্লাহর জিকিরে বাধাওয়া, আল্লাহর জিকির সারা তোমার কলবের ময়লা উঠবে না রে। আল্লাহ আল্লাহ। শরীর তো পাক হবে না রে, নামাজ কেমনে পড়বি? আল্লাহ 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 আল্লাহ। যতই যাবি হিংসা অহংকার মজুত হবে কলবে। আল্লাহ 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 আল্লাহ। অবহেলা করিস না রে জাকের যারা হইয়া সরে, অবহেলা কইর না রে মোরশেদের পারের বেলায় বিপদে পড়বি রে জাকের আইরে ভয়ে আল্লাহর ডরে আল্লাহর দরবারে তে আল্লাহ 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 আল্লাহ। কখন যে কোন গজব পড়বে আইরে ভয়ে ডরে তে আল্লাহ যেখানে রাখছে তোরে আল্লাহ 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 আল্লাহ। মোরশেদ তো সামান্য নয় রে, মোরশেদ হইল দিনের রাহবার। আল্লাহ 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 আল্লাহ। মোরশেদ হইল দিনের রাহবার, আল্লাহ মনোনীত করে আল্লাহ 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 আল্লাহ। তাই তো এত বিরোধিতা শুনি, তাই তো এত বিরোধিতা শুনি, যুগে যুগে সবার করছে আল্লাহ আল্লাহ আল্লাহ। তাদের ওয়ারিশ আজও আছে বিভিন্ন জায়গাতে রে, তারাই করবে আমলের বিরোধিতা, তারাই করবে আমলের বিরোধিতা। খুঁজে দেখো জীবনী ওরাই সেই দল রে আল্লাহ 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 আল্লাহ। আশিক পাগল আল্লাহ ডাকে, আল্লাহ করবে দয়া রে আল্লাহ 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 আল্লাহ।
কে কে যাবে আইরে আশেক কাহারুল্লাহ বাবার দরবারে, আল্লাহ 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 আল্লাহ। কে কে যাবে আইরে বান্দা কাহারুল্লাহ বাবার দরবারে, আনন্দ নগরে কারুল্লাহ বাবা আত্মা শুদ্ধির স্কুল খুলে ডাকে বিনয় করে আই রে বান্দা আই রে আইয়া আল্লাহ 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 আল্লাহ। কে কে যাবি আই রে আশেক, কে কে যাবি আই রে আশেক আউলিয়ার বাগানে, আল্লাহ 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 আল্লাহ। আদবে চললে আউলিয়া হবি, বেদবে করলে গজব পাবি। আদবে চললে আউলিয়া হবি, বেদবে করলে গজব পাবি। সবই আল্লাহ নিরঞ্জন দিবে বান্দারে, আল্লাহ আল্লাহ। কে কে যাবি আইরে বান্দা শায়েক বাবার দরবারে, কে কে যাবি আইরে আশেক আনন্দ নগরীর দরবারে, আল্লাহ আল্লাহ। জিকিরের তালিম দিয়া মুর্দা কলব জিন্দা করে, জিকিরের তালিম দিয়া মুর্দা কলব জিন্দা করে। যাবি কে কে আইরে বান্দা, যাবি কে কে আইরে বান্দা আনন্দ নগরীর দরবারে আত্মার উন্নতির লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। কে কে যাবি চলো যাই রে মুর্শিদ বাবার দরবারে, আল্লাহ আল্লাহ। আল্লাহর বন্ধু মুর্শিদ আমার, আল্লাহর বন্ধু মুর্শিদ আমার, দেখাই আল্লাহর দিনের রাস্তায় আল্লাহর দেওয়া ক্ষমতায় গুনাহ পাবি মা আপু। আল্লাহ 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 I I I I I I I. হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই যাও। জিকির করলে কে খুশি হবে? আর বেজার হবে কে? শয়তান। আর যারা বাধা সৃষ্টি করবে তারা কে? তারাও শয়তান, কিন্তু মানুষ শয়তান। উল্লেখ করা লাগবে মানুষ শয়তান, কারণ ওই মানুষের মধ্যে যেহেতু শয়তানি, তাহলে সেটা হলো মানুষ শয়তান। আবার জিন আছে, জিন শয়তান। আবার জিন ভালো আছে, মানুষও ভালো নেই, ভালো মানুষও আছে, মানুষ শয়তানও আছে। তা মানুষ শয়তানের কাম হলো যেগুলা ভালো কাজ সেগুলা কাজে বাধা সৃষ্টি করা, এগুলা হলো মানুষ শয়তানের কাজ। কারণ ওর ভিতরে শয়তান ভর করা আছে। নাউজুবিল্লাহ কর।
আগে যেমন ওই যে ঝাড়িচ্ছিল না জিন হোক ঝাঁটা দিয়ে, ঝাঁটা দিয়ে ঝাড়েনি আগে, ঝাঁটা পিটাই করছে। হ্যাঁ, তো ওরকম এর লাগ ঝাঁটা পিটা করা লাগবে, তেবে গে এর ভিতরে শয়তান যাবে। তো ঝাঁটা পিটা এখন কেমন করে করবি? তোমার মতোই মাথার টুপিও আছে, তোমার মতোই পাগড়িও আছে, তোমার মতো আবার জুব্বা উপরে আছে, আবার করছে যে যাস না যান দরবারত।
নাউজুবিল্লাহ।
এদের ওয়ারিশ এরা, এরা কি বেশি না কম? লাঠিলে মারামারি করবে গেলে পারবিন? পারবিন না?
পারবো।
পারবিন না কি জন্যে? তিনশো তেরো জন আর কতগুলা, পনেরোশো জন আর দশ হাজার পার খন্দকের দুর্জে তে পারেনি ওই সময়। আল্লাহ কোন দিকে রাজি? জিকিরকারীর দিকে আল্লাহ রাজি। আর যারা বাধা সৃষ্টি করছে এগুলার উপর আল্লাহ রাজি লয়, এগুলার উপর আল্লাহ বেজার। ওরা ওই রাস্তাঘাটে উডুসকা পড়তে পড়তে ঠ্যাং ভাঙবে, লুলা হবে, এটা হবে, ওটা হবে, হয়ে তোমাকে রাস্তা এমনি ফাঁকা, না যাওয়া পারতে তামান আগে ক্যাঁচা পড়ে আছে। নাউজুবিল্লাহ খান। কাজেই জিকিরে আল্লাহ রাজি, জিকিরে ইবলিস শয়তান বেজার। জিকিরে যে বেদবেরা বাধা সৃষ্টি করবে সে বেদবেরা নিঃসন্দেহে শয়তানের দুলাভাই এবং শয়তানের কাছে রেখে নিকটতম মানুষ। নাউজুবিল্লাহ খান। আমার নবীজির দরুদ ও সালাম নিয়ে যারা বেদবি কথা বলবে এরাও নিঃসন্দেহে শয়তানের সঙ্গে হাত মিলে এরা চলতেছে। এরা নিজেও জানে না যে শয়তানের সঙ্গে হাত মিলে চলিচ্ছি আমি কেন, ওই বিদ্যার কাছেই যে যায়নি, যাই চিনে দিবে তার কাছেই যে যায়নি। আল্লাহ বুঝতে আমিন কও। আবার কেউ জানা শুনে খারাপ আর ভালো আল্লাহ ব্রেন দিছে না বোঝার মতো। তাহলে ভালো কাজে যে আমি বাধার সৃষ্টি করলাম, একজন এক যাওয়া মানা করলাম, তাহলে এটা কি বুঝতেছে না যে ভালো কাজে মানা করলাম? তাহলে অবশ্যই বুঝে সুঝাই তো করলো সে। তাহলে এটার আবার ক্ষমা কি চাবেন আল্লাহর কাছে? জানা শোনা অপরাধ করলেন, এটার জন্য পিটন তোমার ফরজ, এখন পিটনই হবে তোমার, মাফ হওয়া বড়ই কষ্টকর। হ্যাঁ, কাজেই এগুলো বিভিন্ন জায়গাতে আছে। আমার এক আলোচনা এক জায়গায় থাকে না, অনেক মানুষ আলোচনা শোনে কম বেশি বিভিন্ন দিকে, তাহলে তারাও শুনবে পরবর্তীতে, এবং ওই বেদবেরাও অনেকে শোনে। তাহলে বেদবেরা যদি জিকিরের কারীদের সাথে বেদবি করো তাহলে কিন্তু নিঃসন্দেহে সন্দেহ ছাড়া আল্লাহর সাথে যুদ্ধ হচ্ছে তোমার। আর আল্লাহর সঙ্গে যুদ্ধ করে কতক্ষণ খাড়ায় থাকবেন? পালিশ করে ফেলে দিবে একবারে। তোর ওই টুপিদারি জুব্বা থাকবে না, কুবে সুতে ফেলাবে আল্লাহ, বিছনাথ ফেলবে। নাউজুবিল্লাহ কন, বিছনাথ ফেলে দিবে আল্লাহ পাক। আল্লাহর মেয়ের ওরকমই সুতে ফেলাবে একবারে, কুবা কুবা সুতে ফেলাবে একবারে, বগুড়ার ভাষা কুবা এক কোবাতে কোবাতে সুতাবে একবারে। নাউজুবিল্লাহ কন।
কুবা ফেলবে একবারে। কাজেই যদি তুমি মানুষ হও তাহলে তোমার মধ্যে যেন হিংসা না থাকে। যদি তুমি মানুষের পরিচয় দাও তাহলে তোমার ভিতরে যেন রাগ, রিয়া, অহংকার এগুলা না থাকে। রিয়া হলো সেরে কি গুণা, এটা যেন না থাকে। তারপর নামাজ কাজা চলবে না, হারাম। মুসলমান দাবি করলে নামাজ কাজা করা চলবে না। তুমি যত বড় নেতা হওয়ার ব্যালুস হওয়ার খেতা হও, নামাজ যদি কাজা করো তুমি মুসলমান লয়। কি লয়? কবিরা গুনাহ কে করেছে? কবিরা গুনাহ যখন হসে, আচ্ছা যারা নামাজ কালাম পড়ে না এরা কি কবিরা গুনাহ করছে না করেনি? এরা কি অমুসলিম না মুসলিম? তো যারা নামাজ কাজা করে ঘুরে বেড়াচ্ছে এরা কি মুসলমান না অমুসলিম? এরাও অমুসলিম। যতই নেতা সাজে থাক আর খাতা সাজে থাক আর বালুর সাজে থাক, এরা অমুসলিম। আবার যারা নামাজ পড়ে ও হিংসা অহংকার তাকব্বরি নিয়ে ব্যস্ত রয়েছে এরাও মুসলমান নয়, এরাও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মৌটুসি, নাসারা, নাউজুবিল্লাহ গান। কেননা এরা মুসলমানের পরিচয় দিতে অক্ষম, মানে মুসলমানের যে কার্যকলাপ হওয়া লাগবে সেগুলো এদের মধ্যে নাই। কাজে মুসলমানের পরিচয় পাওয়া যাচ্ছে না, কিন্তু ওরা খালি পরিচয় দিচ্ছে আমরা মুসলমান। আবার দেখাও বোঝা যাচ্ছে যে টুপি, দাড়ি, জুব্বা সবই আছে। অনেক হিন্দুকে দেখা যায় দাঁড়িয়ে আছে, আছে না নাই? তাহলে ওরা মুসলমান? হ্যাঁ। আবার মাথা তিয়া বান্ধা থাকে হিন্দুও, গেগা বান্ধে, অনেকের মাথা প্যাগড়িও আছে, মাথার দেওয়া থাকে হিন্দুকেও। তাহলে ওটা কি মুসলমান নাকি? কেউ ওটা কো মুসলমান কও? কেন মুসলমান কওয়া যাচ্ছে না? যে এর ভিতরে ইমান নাই। কি নাই? ইমান নাই। ইমানদার লয়, ইমান আনেনি। ইমান হলো নবীর আদর্শে আদর্শবান হওয়া লাগবে, নিজের জীবনটা নবীর আদর্শে পরিচালনা করতে হবে। ইমানদার কখনো নামাজ কাজা করবে না, ইমানদার মিথ্যা কথা বলবে না, ইমানদার একজন একদিকে আরেকজন হিংসা করবে না, খবরদার কখনো করবে না। তাহলে যদি এগুলা স্বভাব ওই মানুষের মধ্যে দেখা যায় তাহলে এটা কি ইমানদার হয়েছে এখনো? এই সংখ্যা হলো বেশি, এই সংখ্যা বেশি। আর যুগে যুগে আমাদের মতো মানুষ যারা বসে আছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এবং আমাকে সাথে যারা মুসল্লিরা থাকবে, এরাও যুগে যুগে কমই ছিল, এখনও কম থাকবে। মাঝে মধ্যেই কথাটা কই, কেন? অনেকের জ্ঞানের মধ্যে ত্রুটি হয় অনেক সময়, দূরে থেকেও যারা শুনবে তার কেউ জ্ঞানের মধ্যে ত্রুটি হয়, মনে করছে যে আরে ওটি তো মেলা ভিড়, যাই ওটি যাই, ওটি যাই উল্টা পরে মরি, মোলে শালা গটি যায় মরি, নাউজুবিল্লাহ কন। তো মোলে যে ওটি যায় যে জেদ ধরে যায় যে মরসো, ওটি মোলে যে উমে যেমন জাহান্নামে যায় তুইও তো যাবো।
কারণ যদি উদ্দেশ্যটা ঠিক না থাকে তাহলে ওই উদ্দেশ্য লিয়া যারা ওটি দল পাকে আছে ওই দলের মধ্যে আমরা যতগুলাই ঢুকবো তার তো ওই কাতারেই কবুল হব। কাতার যেহেতু হচ্ছে ওই জায়গায়, তাহলে কাতারে আমরা ওই কাতারে কবুল হচ্ছি, কারণ ক্লিয়ার না বললে পরে প্যাঁচ লাগায়। তাহলে ওই কাতারে যেহেতু আমরা এক জায়গায় হচ্ছি, তাহলে তো ওই মুনাফেক এবং হিংসুক এবং রাগী অহংকারী ওদের কাতারেই তো আমরা দাঁড়ালাম, তাহলে আমরাও ওদের সাথে তো কবুল হচ্ছি। তাহলে ওই হিংসুক অহংকারী এবং তাকব্বরি হাম্বরি গোরসা এগুলা যারকে মধ্যে আছে ওরকে সাথেই যেহেতু আমরা কাতারে দাঁড়া গেছি, আমরা কবুলে কিন্তু ওরকে সাথে হয়ে যাচ্ছি। সেহেতু ওরা যেদিকে যাবে আমাকেরও কিন্তু ওদিকেই আল্লাহ নিয়ে যাবে। নাউজুবিল্লাহ খান। তাহলে ওদের পরিণাম হলো জাহান্নাম, তাহলে ওদের পরিণাম যেহেতু জাহান্নাম, তাহলে আমরা যদি দল গঠন করে থাকি আমরাও জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ খান। আর যুগে যুগে যারা হক তারা তাদের সংখ্যাও কম, ইমাম হিসাবেও তাদের সংখ্যা ইমামতির দিকেও তারা কম, মুসল্লি আবার মুসল্লির দিক দিয়েও তারা কম, কিন্তু আল্লাহর কাছে তারা দামি। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে ভালোবাসে, মহব্বত করে, বন্ধু বানায়। তৌবাকারী আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। তৌবাকারী আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। জিকিরকারী আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। এই জন্য ওই জিকির করে। সুবহানাল্লাহ। আর এই মুজাদ্দেদ নকশাবন্দি মানে শেষ তরিকা, শেষ ইমামের শেষ তরিকাতে কিছু কিছু ব্যর্থী কিছু কিছু আমল আল্লাহ পাক অ্যাড করেছে। যেমন আমাদের তৌবা একেবারে করতেই হবে তিনবার, আসরে, মাগরিবে আর হলো শেষ রাত্রে যখন সবাই ঘুমে থাকে তখন তৌবা করা লাগবে তিনটার সময়। এই তিনটার সময় আমাকে তৌবা করা লাগে। যেমন ওই যে ওখানে আমি তৌবার মোনাজাতি মনে হয় এখনও ছাড়িনি, ছাড়তে পারিনি, ছাড়বো। ওই মোনাজাতি প্রায় এক ঘন্টার কাছাকাছি প্রায় মোনাজাত আর জিকির মিলে আজানের আগে তাও। তাহলে এই ওরস মাহফিলের অত মুসল্লি লিয়ে ওখানে আজানের আগে যে এই গভীর রাতে কাঁদলাম, মাইক তাও চতুর্দিকে মাইক লাগানো আছে, মেলা মাইক, অনেক দূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে। তাহলে এর কি ঘুম নষ্ট হয়েছে নাকি? হ্যাঁ, এরা যা করছে ঘুম নষ্ট হয়েছে, কারণ বছরে ওটা একবার দুইবার হবে, প্রতিদিন তো লয়। প্রতিদিন যেটা হয় সেটা হলো এই যে এরকম বক্সত, ভিতরে বক্স লাগানো আছে, বক্সত শুনে পাবে। কিছু কিছু জায়গাতে লাগানো আছে বা কিছু কিছু জায়গাতে এমনি খালি মুখেই তালিম করে ওরা, সেগুলাও আছে, খালি মুখে করে। তাহলে এখন এই যে ওই এলাকার মানুষ আজকে থেকে নয়, ছত্রিশ বছর থেকে ওটি ওরস মাহফিল হচ্ছে দরবার শরীফ। তাহলে সেটি সেটি ওইভাবে আমরা আমল করে আসলাম তো আল্লাহর রহমতে, কোটা কেউ তো কিছু করলো না, বাধাও হলো না। সারা রাতের মধ্যে একবারও কেউ এসে করলো না যে মাইকটা বন্ধ গে থাও, ঘুম হচ্ছে না আমাকে, কোচে নাকি তুমি তো ছিলেন, একজনও তো কেউ করলো না।
কিন্তু কিছু কিছু জায়গার তো কয়ও কয় না, মাইক বন্ধ করে থাও, এই অতক্ষণ ধরে অত রাত ধরে চালানো যে এটি এটিই কয়, আমার এটিই কয়, এ অত রাত ধরে ওয়াজ করা লাগবে কিছু, তাড়াতাড়ি বন্ধ করে শেষ করুক, কয় না? ক্যারে জানিস ওটা ওটা সাজাতে কত টাকা খরচ হয়েছে? কলু তো ফুকুস করে একবারে লাইসেন্স হতে নেই, ফস করে কয়ে দিল এতক্ষণ ধরে বাজান লাগবে কিছু, আগা বাগা শেষ করলেই তো হবে। আরে একটা দিনের একটা কথাও যদি আলোচনা করা হয় ব্যর্থী, আরও একটা যদি ব্যর্থী করে আলোচনা করা হয়, ওটারও তো বরকত ওই যারা বসে আছে তারাও পাবে। আর তুমি বাধা হলিন মানে তুমি মানে যে ওই অসন্তোষ হয়ে কথা কলিন, এটার জন্য তোমার উপর গজব আসবে দুই দিন পর, নাউজুবিল্লাহ। কারণ ওটি আল্লাহর দিনের কাম হচ্ছে, ওরা এক জায়গায় ওটি কান দিচ্ছে, হ্যাঁ, ওয়াজ নসিহত করিচ্ছে, ওটা আল্লাহর দিনের কাজ হচ্ছে, তার কষ্ট হচ্ছে তো, আবার সাজাতেও কষ্ট হচ্ছে, কারণ আশেকেরা একটু অভাবী হয় বেশিরভাগই, তাহলে সাজাতেও কষ্ট হয়েছে, তাদের রোজগার থেকে টাকা পয়সা দিয়ে সাজাতে কষ্ট হয়েছে। আল্লাহ বুঝতে কামিন কব। এখন আজান দিয়ে দাও।